ঈদের পরে অনেক অনেক নতুন পার্টি ড্রেস চলে আসলো আমাদের শোরুমে। আজকে নতুন ডিজাইনটার মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর চারটা কালার আমি দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো টোটালি 4 পিসের সেট থাকবে, প্রত্যেকটাই হচ্ছে লাইট ওয়েট কালারের মধ্যে থাকবে, একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন, এবং প্রাইসটা কমে পাবেন আপনারা। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে। এবং এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর করে কাজ করা ড্রেসটিতে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, মাশাআল্লাহ এত সুন্দর। এখানে সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারি, এবং ফেব্রিক্সটা একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে, দেখুন সিম্পল ওয়ার্কের মধ্যে স্ট্যান্ডার্ড থাকবে, ভিতরে ইনার এড করা। পুরো ডিজাইনটা একটু দেখাই দিই। এটা চলে আসবে হচ্ছে পুরো ডিজাইন, এবং প্রাইসটা অনেক কমে পাবেন। এই ড্রেসের প্রাইসটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এই ধরনের ড্রেস মিনিমাম কিন্তু 3 থেকে ৩,৫০০ টাকা পর্যন্ত কিন্তু এগুলো সেল হয়ে থাকে। এটা হচ্ছে সালোয়ার প্লাস এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, যেহেতু ভিতরে ইনারটা অ্যাড করাই আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে থাকবে। আজকে চারটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার থাকবে অনেক অনেক বেশি স্মার্ট আর অনেক বেশি সুন্দর। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা। প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিব, একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। প্রাইস থাকবে ২০০০ টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার পার্টি ড্রেস আপনাদের জন্য। ওয়াও, এটা তো আরও সুন্দর মাশাআল্লাহ। এক একটার চেয়ে এক একটা ডিজাইন এত নাইস থাকবে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, কালারটা অস্থির কালার, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর থাকবে। এটা লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, একেবারে পূর্ণিমা শাড়িজের নিউ আপডেট কালেকশন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ার থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর মার্জিত দোপাট্টা পাবো। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, এত সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা থাকবে, অফ হোয়াইট কালারটা অনেক নাইস। এখান থেকে কোনোটা ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন থাকবে মাশাআল্লাহ। এটা সালোয়ার থাকবে আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। একেবারে নতুন কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে, এটা পিঙ্কের মধ্যে থাকবে। এটা তো অনেক নাইস, এটা তো অনেক নাইস থাকবে মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে এটা সালোয়ার, টোটালি 4 পিসের সেট এগুলা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।